হ্যালো বন্ধুরা, Panch Phoron-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ তোমাদের কাছে উপহার দেব। সেটা হচ্ছে আমি কিছুদিন আগে আমি একটু দুদিনের জন্য ছোটোখাটো জায়গায় ট্যুরে গেছিলাম, কাজের জন্য গেছিলাম, অ্যাকচুয়ালি কাজের ক্ষেত্রে যাওয়া হয়েছিল। তো সেখান থেকে আমরা একটুখানি জায়গাতে কয়েকটা স্পটে গেছিলাম ঘুরতে। সেটা হচ্ছে বাঁকুড়াতে মুকুটমণিপুর, আর হচ্ছে ওখান থেকে আমরা সাইট সিনের জন্য গেছিলাম কিছু বিষ্ণুপুরে। বিষ্ণুপুরের কিছু কিছু জায়গা আছে, অনেক মন্দির আছে, সেখানে আমরা গেছিলাম। ওখানে যা যা সাইট সিন হয় সেগুলো আমরা করেছি। তো সেটারই ব্লগ তোমাদের সামনে আমি তুলে ধরবো, তোমরা দেখতেই পাবে। এবং সেখানে আমরা দুদিন কাটিয়েছিলাম যেখানে, সেটা হচ্ছে পিয়ারলেস রিসর্টে। ভীষণই ভালো রিসর্টটা, খুবই ভালো। তো ওখানে আমরা দুদিনের জন্য কাটিয়েছিলাম। কংসাবতী যে ড্যাম আছে তার ড্যামের পাশেই ছিল পিয়ারলেস রিসর্টটা, খুবই ভালো। তো তোমরা দেখতে পাবে, তোমাদের জন্য সেটা আমি আনছি। দেখো তোমাদের কীরকম লাগে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্টও করো। আর যদি তোমাদের কিছু জানার থাকে কোথায় কীরকম কী হয়েছে না হয়েছে, সেগুলো আমরা কমেন্টে বললে আমরা সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ওকে, দেখতে থাকো আমাদের পিয়ারলেসের জার্নি, পিয়ারলেস রিসর্টের জার্নি, আর বাঁকুড়ার মুকুটমণিপুরে থাকলাম, কীরকম কী করলাম না করলাম, আমাদের কেমন লাগলো আর কীরকম ঘুরলাম, সবটাই তোমরা দেখতে পাবে। চলো দেখতে থাকো।
এটা ছিল বন্ধুরা রিসেপশন এরিয়া। এই রিসেপশন এরিয়াতে এসে তোমরা প্রথমে যাবতীয় যা কাজ সেগুলো করে নেবে, আধার কার্ড দেওয়া বা যা যা কিছু যেগুলো কাজ হয় সে কাজগুলো করে নেবে। রিসেপশনের ভিতরটা দেখতে পাচ্ছ বন্ধুরা, বিষ্ণুপুরের যে টেরাকোটার কাজ, সে কাজটাও এখানে ফুটে উঠেছে। আর এখানে একটা জিনিস দেখে নাও, এখানে লোকাল সাইট সিনের কয়েকটা ডেস্টিনেশন দেওয়া আছে। এই ডেস্টিনেশনটা সমেত তার কিলোমিটার ধরা আছে, তোমরা চাইলে এটা পজ করে দেখে নিতে পারো। এই এই জায়গাগুলো তোমরা ঘুরতে পারবে। আপনারা যদি নিজস্ব গাড়ি নিয়ে আসেন তাহলে এখানে খুব ভালোভাবে রাখার জায়গাও পাবেন এবং ড্রাইভার অ্যাকোমোডেশন এখানে অ্যাভেলেবেল। তাই আপনারা যদি নিজস্ব গাড়ি নিয়ে এখানে আসেন তাহলে এখানে আপনারা গাড়ি রেখে নিজেরা দুদিন বা 3 দিন কাটিয়ে আরামসে যেতে পারেন। এখানে গাড়ি রাখাও যায় এবং ড্রাইভার অ্যাকোমোডেশন খুবই ভালো। বন্ধুরা, একটা ইনফরমেশান দিয়ে দিই আমি। এখানে আমরা কিন্তু ছিলাম ড্যাম সাইড ভিউ যে রুমগুলো সেখানে। তোমরা চাইলে ড্যাম সাইড ভিউ রুমেও থাকতে পারো, এখানে সেই অপশানটা আছে। তোমরা চাইলে সেখানে আগে থেকে মানে বুকিং করার সময় অনলাইনে বলে নিতে পারো যে ড্যাম সাইড রুমগুলো আছে কিনা। আমরা যে দুটো রুমেই ছিলাম সেই দুটো ড্যাম সাইড রুম ছিল। এখানে আছে রিসর্টের নিজস্ব একটি টাওয়ার, আপনারা যেখানে উঠে বিকেলবেলা বা সকালবেলা ড্যাম সাইটের ভিউটা অসাধারণভাবে নিতে পারেন। যদিও আমাদের ওঠা হয়নি, কিন্তু খুবই সুন্দর একটি টাওয়ার ছিল, ওখান থেকে আপনারা উঠে ড্যামের ভিউটা ভালোভাবে নিতে পারবেন।
এটি ছিল আমাদের ড্যাম সাইড ভিউ রুম। বন্ধুরা, সত্যি খুব সুন্দর। আপনি যদি দরজা থেকে বেরিয়ে সামনেটা এসে দাঁড়ান, অসম্ভব সুন্দর একটা দৃশ্য দেখতে পাবেন। আর এটি ছিল আমাদের একটা রুম। আমাদের দুটো রুম নেওয়া হয়েছিল ড্যাম সাইড ভিউর দিকে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটা ডাবল সাইড বেডরুম বেড আছে, তার সাথে একটি সোফা, সোফা উইথ কাম বেডও ছিল, তার সাথে একটা সেন্টার টেবিল আর টিভি। যথারীতি এখানে ছিল বিছানার পাশে দুটো বেড টেবিল এবং ওখানে রাখা আছে চায়ের কেটল, যাবতীয় যা দেয়, জল চা সবই রাখা ছিল এবং একটা ল্যান্ডলাইন ছিল যেখানে এবং যার মাধ্যমে আপনারা সব কিছু অর্ডার বা রিসেপশানে ফোন করতে পারেন। এটা ছিল একটা মিরর, এখানে একটা ক্যাবিনেট টাইপের ছিল, আপনারা ভিতরে সব কিছু জামা বা যে কোনো পোশাক আপনারা রাখতে পারেন। আর এটা এসি রুম ছিল আর একটা ছোট্ট ফ্রিজও ছিল। আর এটা ছিল ওয়াশরুম। ওয়াশরুমটা ছিল নিট অ্যান্ড ক্লিন, ভীষণই ভালো, খুবই ভালো, মানে ভীষণই ভালো। রুমগুলো খুবই বড়, ঠিকঠাক ছিল, মানে বড়ও নয় ছোটও নয়, মাঝারি, ভীষণ ভালো খোলামেলা রুম। আর ঘর থেকে আপনারা যে দৃশ্যটা দেখতে পাবেন সত্যিই খুব অপূর্ব সুন্দর একটা দৃশ্য। আর এটা ছিল বেড, খুবই সুন্দর রুম ছিল একটা। আর সামনে বেরিয়েই অসাধারণ একটা দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন, যেটা হচ্ছে ড্যামের। আর এখানে মেঘ করলে বা বৃষ্টি হলে তার যে সৌন্দর্য সেটা সত্যিই অপূর্ব লাগে। ওই ঘরটাতে মা আর বাবাই ছিল, আমরা ছিলাম পাশের রুমটাতেই। বন্ধুরা, রুমের খুব একটা পার্থক্য নেই, দুটো রুমই ছিল একরকম। ওই রুমে যা দেখেছেন এই রুমেও সেই ছিল, জাস্ট পাশে ঘুরে পাশের রুমটাতেই ছিল আমাদের রুম। সবচেয়ে বেশি আকর্ষণীয় জিনিস হচ্ছে সামনে থেকে ড্যামের ভিউটা। আপনি চাইলে যে কোনো সময় বসে এই ড্যামের ভিউটা উপভোগ করতে পারেন। পারলে ইচ্ছা করলে দুদিনের জন্য এসে যদি আপনারা এখানে সময় কাটিয়ে যান তাহলে মন্দ করি ভালো হবে না, ভীষণই ভালো হবে। আপনাদের সবারই খুব ভালো লাগবে দুদিনের জন্য কাটাতে এই জায়গাটাতে এসে। আপনারা আসতেও পারেন এখানে পিয়ারলেস রিসর্টে। আর এই ছিল রুম, এই রুম একই রুম যেটা আপনারা ওখানে দেখলেন, এটাও একই রুম, একই ভিউ, সব কিছু একই, যাবতীয় এক, কোনো কিছুই পরিবর্তন নেই।
ক্লান্তি দূর করার পর স্নান করে ফ্রেশ হয়ে আমরা চলে এলাম লাঞ্চ করতে। এটি ছিল এই রিসর্টের রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা ছিল খুবই সুন্দর। ওখানে যে বিখ্যাত টেরাকোটার কাজ বা আপনারা ডোকরার যে কাজ, সেই কাজগুলো ওখানে রেস্টুরেন্টের ভেতরে ছোঁয়া ছিল। এটা ছিল সেফ স্পেশাল কয়েকটা রেসিপি এরকম বোর্ডে দেওয়া ছিল। তার সাথে ছিল এই রকম ধরনের রেস্টুরেন্টের ভিউটা। এটা অ্যাকচুয়ালি বুফে যখন হয় এই বুফেটা এখানে সার্ভ করা হয়। এখানে এই কয়টা চেয়ার ছিল যেখানে সবাই মিলে রেস্টুরেন্টটাতে খাওয়া দাওয়া করা হয়। আর ওপরে ছিল একটা খুব সুন্দর লাইট বা ঝাড়বাতি বলা যেতে পারে, কিন্তু পুরোটাই টেরাকোটা স্টাইলে করা। খুবই সুন্দর ছিল প্রত্যেকটা জিনিস। আর এসে গেছিলো তার সাথে সাথে আমাদের খাবার। খাবার নিয়েছিলাম খুব সিম্পল কয়েকটা জিনিস। হ্যাঁ, যেহেতু খুব জার্নি করে যাওয়া হয়েছে, লং ড্রাইভ করে, অনেকদিন পরই লং ড্রাইভে বেরোনো হয়েছে বন্ধুরা, তাই খুব সামান্য জিনিস নিয়ে আমাদের লাঞ্চটা সেরেছিলাম। কিন্তু ডিনারে ছিল প্রচুর মেনু, হিউজ মেনু ছিল। ডিনারটা যদিও বন্ধুরা দেখাতে পারিনি, সেই সময় খুব টায়ার্ড ছিলাম, তাই মনে হচ্ছিল না আর ভিডিওটা করি বা আর ফোনটা ধরে আবার ভিডিও করি। তাই এটা ছিল আমাদের লাঞ্চ।
ওইদিকে রাখো রাখো।
ওটা থেকে তুমি আর বাবাই না, এটা থেকে আমি আর মা নিয়েছি, হয়ে গেল। এটা হলো সেই মেনু কার্ড। মেনু কার্ডের এটা হচ্ছে মেনু কার্ডটা। এখানে ব্রেকফাস্ট বাফে সব কিছুই আছে, তোমরা দেখে নাও। আমি খুব স্লোভাবেই দেখাচ্ছি একটু। এই যে আমরা এটা খেয়েছি, এই আলু ক্যাপসিকাম ফ্রাই, এই যে 140। আর এখানে আছে তোমার রাইসের কম্বো। আমরা এটা জিরা রাইসটা নিয়েছি, জিরা রাইসের প্রাইস হচ্ছে এটা 140। আর আছে হচ্ছে তোমার এই যে এখানে চয়েস অফ নন ভেজে আছে কড়াই চিকেন। আমরা কড়াই চিকেনটা নিয়েছিলাম 285। তো এরকম সব ধরনেরই আছে। চয়েস অফ পনিরে আছে, ডাল আছে, ঠিকঠাক। হ্যালো বন্ধুরা, আমি লাঞ্চ করে চলে এসেছি। লাঞ্চে যে যে খাবারগুলো ছিল, অ্যাকচুয়ালি সবাই খুব আমরা মানে হাংরি ছিলাম, মানে খুবই খিদে পেয়েছিল, তাই সেভাবেই মানে খাবারের ভিডিও করিনি। জাস্ট আমি দেখালাম যে এই খাবার দিয়েছে। খাবার ভীষণই ভালো ছিল, খাবারের স্বাদ ঠিকঠাক, মানে সেরকম কিছু আলাদা করে কিছু বলার নেই।
আমরা নিয়েছিলাম জিরা রাইস নিয়েছিলাম, কড়াই চিকেন নিয়েছিলাম, একটা ছিল তোমার পট্যাটো ক্যাপসিকাম ফ্রাই। খাবার ভালো, খারাপ নয়, খাবারের টেস্ট যেরকম হয় সেরকমই ভালো। খাবার নিয়ে কিছু আমার কোনো কমপ্লেন নেই বা কিছু নেই, খাবার ভীষণই ভালো। আর হচ্ছে এখানে বুফে সিস্টেম হয়, মানে ব্রেকফাস্টে বুফে সিস্টেম হয়, আর ডিনারেও একটা বুফে সিস্টেম আছে। এবং আমি আর একটু ক্লিয়ার করে জিনিসটা একটু ভালোভাবে বলার জন্য আমি আমার হাজব্যান্ডকে বলবো একটু বলতে জিনিসটা কীরকম। I think কিছু একটা সিস্টেম আছে নাইটের আর কি, ডিনারের সিস্টেমটা, তো ও সেটা ভালোভাবে আপনাদেরকে বলতে পারবে আরও ভালোভাবে। আমি জাস্ট খাবারটা যে খেলাম তার এটা রিভিউটা দিলাম। খাবার ভীষণই ভালো, খাবার খারাপ নয়। আর দামগুলো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা দামগুলো দেখে নাও। প্রত্যেকটা ঘরেতে রুমেতে I think এই মেনু কার্ডটা থাকে, মেনু কার্ডটা তোমরা পেয়ে যাবে ঘরেতেই। তো খাবারের আগে তুমি ধরো এখানে রেস্টুরেন্টের জন্য ল্যান্ডলাইনে যে কল আছে রেস্টুরেন্টের জন্য 1 টিপে তুমি তোমার খাবারটা আগে থেকে বলে দিতে পারো রেডি করার জন্য, গিয়ে তারপর তোমার রেস্টুরেন্টে খেয়ে নিতে পারো। রেস্টুরেন্টটা তোমরা দেখেছো বন্ধুরা, হ্যাঁ, তো সেখানে গিয়ে তুমি ওরা অর্ডার দিয়ে দিলে সেই খাবারটা তোমরা ওখানে পেয়ে যাবে। খাবারের অপশান খুব লিমিটেড, হ্যাঁ, মানে আমার যেটা মনে হয় যে লিমিটেড বাট ঠিকঠাক, মানে ন্যাচারালি যেটা হয় সেটাই ঠিকঠাকই। তো আমরা থালি ছিল, বাট থালি আমরা অতটা খুব খেতে পারবো না বলে, মানে অনেক খাবার হয়ে যায় তো আমরা মানে অতটা কেউই খেতে পারে না, আমিও খেতে পারবো না, আমার হাজব্যান্ড না, আর মাও নয়, আর বাবাইও খেতে পারবে না, মানে খুব বেশি হয়ে যায় বলে আমরা থালিটা নিইনি। আমরা পার্টিকুলার এক ডিশ নিয়েছিলাম, ওই যেরকম বললাম ওটা খুব নিয়েছি, ঠিকঠাক ছিল খাবার, ভীষণই ভালো। আর হচ্ছে যেটা আমরা একটু বিকেলবেলাতে বেরোবো, তোমার ওই লোকাল যেগুলো আছে, মানে লোকাল বলতে ড্যামের ধারে যাবো আমরা, টোটো নিয়ে ড্যামটা একটু দেখে আসবো। আর ওখানে একটা পরেশনাথের মন্দির বা কিছু একটা আছে, ওটা আমরা একটু সাইট সিনটা একটু করবো। আর কালকে যাব আমরা হচ্ছে তোমার ওই এর দিকটা, মানে এখানে কয়েকটা যে সাইট সিন আছে, সাইট সিনের ওই জায়গাটা আমি ফার্স্টে রিসেপশনে তোমাদের দেখিয়েছি সাইট সিনের জায়গাগুলো, তো ওখানে সব জায়গাগুলো লেখা আছে কোথায় কোথায় সাইট সিন হয়। আমরা বিষ্ণুপুর যাব কালকে। বিষ্ণুপুরে একটা হাট হয়, মানে একটা নাগাদ করে বসে সেই হাটটা, যদি আমরা হাটে যেতে পারি তো খুবই ভালো হবে। মানে তোমরা তো সবাই জানো বিষ্ণুপুরের যে আমাদের বিখ্যাত টেরাকোটার কাজ হয়, টেরাকোটার মাটির যে জিনিসপত্র পাওয়া যায় বা ডোকরা শিল্প হয় এখানে, হ্যাঁ, সেগুলো খুবই বিখ্যাত আমাদের পশ্চিমবঙ্গের একটা মানে খুব কি বলবো মানে খুবই সৌন্দর্য একটা, খুবই সুন্দর সৌন্দর্য একটা জিনিস যেটা আমাদের পশ্চিমবঙ্গেই হয়। মাটির শিল্প, মৃৎশিল্পের ওপরে ডোকরার কাজ এরকম, তাছাড়া এমনি তোমার টেরাকোটার কাজ। ওখানে অনেক মন্দির আছে অনেক পুরানো, সেখানে তোমরা ওই টেরাকোটার কাজের মন্দির হাত দেখতে পাবে। এর আগে যারা অনেকেই এসেছো তারা নিশ্চয়ই দেখতে পাবে সেই কাজ। তো কালকে আমরা সেটা করার ইচ্ছা আছে আমাদেরকে, কালকে ব্রেকফাস্ট করে তারপর বেরোনোর ইচ্ছা আছে। আর আজকে আমরা এমনি সামান্য ড্যামটার দিকে যাব, দেখা যাক কীরকম ভিউ পাই বা কীরকম কী দেখতে পাই, তোমাদের তো সাথে নেবই।
আর যেটা বললাম তোমাদেরকে আমি সেটা বলে দেবো। ঠিক আছে, তো আমরা এখন একটু রেস্ট নিয়ে নেব, রেস্ট নিয়ে দেন আমরা তারপর বেরোবো। আর তোমাদের একবার মেনু কার্ডের ভিউটা দেখিয়ে দিই, মেনু কার্ডটা। আমরা এখন সাইট সিনের জন্য বেরোচ্ছি, তো রেডি হয়ে গেছি। যে সামনে লোকাল সাইট সিনগুলো আছে ওগুলো আমরা এখন করতে যাবো। চলো বন্ধুরা। খুব সুন্দর হাওয়া দিচ্ছে দেখো বন্ধুরা, গাছটা ফুলে ভরা। হ্যালো বন্ধুরা, চলো তোমরা। হ্যালো বন্ধুরা, আমরা এখন সাইট সিন করতে এসেছি, পরেশনাথ মন্দিরে আসছি, তো সেখানে আমরা যাচ্ছি। আর একটা যেটা তোমাদেরকে ইনফরমেশন দেওয়ার আছে যে স্যাটারডে অ্যান্ড সানডে মুকুটমণিপুরের ড্যাম, মানে ড্যামের ওপর দিয়ে যেটা যাওয়া হয় ওটা বন্ধ থাকে। এই ইনফরমেশানটা আমরা কোথাও পাইনি, তো তোমাদেরকে দিয়ে রাখলাম, তো তোমরা জেনে থাকবে। যদি কখনো আসো শনিবার রবিবার ড্যামের ওপরে তোমরা কেউ যেতে পারবে না, বাদবাকি যে সাইটিংগুলো হয় সেই সাইটিংগুলো করতে পারবে, কিন্তু এইটা তোমরা ড্যামের ওপর দিয়ে যেটা যায় ওটা করতে পারবে না। ঠিক আছে বন্ধুরা, তো আমরা উঠি, তোমাদেরকেও নিচ্ছি আমি, ঠিক আছে? চলো বন্ধুরা, একটু উঁচুতে, চলো, মানে একটু খাড়াই। পরেশনাথের মন্দির আছে, এই যে দেখো বন্ধুরা।
না, আস্তে আস্তে।
জৈনদের অবলম্বনে সেখানে এটা I think কিছুটা ভেঙে গেছে।
উপরে I think কিছু একটা বসার জায়গা আছে। পুরোটাই পাহাড় এটা, মানে পাহাড়ের চূড়াটাতে। দেখো বন্ধুরা, অনেক দূরে ওইখানটাতে খুব সুন্দর লাগছে, দেখো খুবই সুন্দর চারদিকটা। সামনেটা দেখো বন্ধুরা, পরেশনাথ অভেদ ভাবতীর্থ, টেরাকোটার কাজ আছে গেটটা, আর এখান থেকে বেরিয়ে রাস্তাটা। আমাদের ওখানে টোটো দাঁড়িয়ে আছে, এইদিকে চলো। ড্যামটা আছে পুরো ড্যামের, এটা ড্যামটা দেখো বন্ধুরা, দেখাচ্ছি ড্যামটা। এটা না গেট টাইপের করা আছে। ওদিকে টোটো দাঁড়িয়ে আছে, তো টোটোটা ওখানে রেখে আমরা এই মন্দিরটা দেখতে এসেছিলাম। মন্দিরে মানে ওই পরেশনাথের যে জৈন ধর্মাবলম্বী যে মন্দির, মানে মূর্তিটা পাওয়া গেছিলো, সেই মূর্তিটা ওখানে আছে। এটা রাস্তাটা ড্যামের ধার দিয়ে, এটা পুরোটাই আসা যেত অ্যাকচুয়ালি যদি বন্ধ না থাকতো, মানে খোলা থাকতো। I think খোলা থাকলে পুরোটাই তোমরা দেখতে পেতে, কিন্তু দুঃখের বিষয় যে দেখতে পাবো না, কিছু করার নেই, ভাগ্যে থাকলে আর কিছু করার থাকবে না। চলো টাটা। এখানে আপাতত আর কিছু আছে বলে মনে হয় না, যদি কিছু থাকে আবার আমি অন করব।